আসসালামু আলাইকুম আপুরা, চলে আসেন। আজকে আমি আপনাদের একবারে কম বাজেটের কিছু ভালো কাপড়ের বোরকা দেখাবো। যারা একবারে কম বাজেটের মধ্যে ভালো মানের কাপড় খুঁজতেছেন তাদের জন্য আজকের ভিডিও। তো আজকের ভিডিওতে আমরা সম্পূর্ণ শুধু কালো কালো বোরকা দেখাবো। তো যাদের কালো বোরকা পছন্দ তারা অবশ্যই ভিডিওটি মিস করবেন না, এবং বাজেট অনেক কম বাজেটের মধ্যে কিন্তু বোরকা দেখাবো ভালো কাপড়ের মধ্যে। তো প্রথমে যে বোরকাটা দেখাবো খুবই চমৎকার একটা কাপড়ের বোরকা, দেখেন খুবই সুন্দর। ফ্রন্ট সাইডটা লেস এবং স্টোনে ওয়ার্ক করা থাকতেছে, খুবই সুন্দর একটা কাজ এবং পিটানো একটা কাজ। দেখেন একবারে ডিএমসি পাথর দেয়া, সিম্পলের মধ্যে গর্জিয়াস। যারা একবারে সিম্পলের মধ্যে গর্জিয়াস পছন্দ করেন তারা এই বোরকাটি অবশ্যই স্ক্রিনশট দিয়ে বোরকাটি আমাদের কাছে পৌঁছায় দিবেন। খুবই সুন্দর কাজ। আর এগুলো কিন্তু প্রাইসটা আমি প্রথমে শুরুতেই বলে দিই, যেহেতু আপনারা প্রাইজে সবচেয়ে প্রাধান্য দিয়ে থাকেন, এটার প্রাইসটা পড়বে কিন্তু মাত্র 1500 টাকা। 1500 টাকার বোরকাগুলোই আজকে আমি আপনাদের দেখাবো। তো এটার সাথে কিন্তু পাচ্ছেন একটা ফুল কাভারের জন্য, ফুল কাভারের জন্য পাচ্ছেন। দেখেন একবারে সিম্পলের মধ্যে গর্জিয়াস, হাতে সুন্দর কাজ করা আছে। কাছ থেকে দেখেন একটু, হ্যাঁ হাতে কাজ করা আছে এবং সুন্দর একটা বড় সাইজের ওড়না আছে, 30 বাই 70-এর মধ্যে ওড়নাটা হবে। তো আরেকটা ডিজাইন দেখেন আপনারা, ফারাসা ডিজাইন, এটার নাম বলে ফারাসা ডিজাইন। এটা কিন্তু বডিটা অনেক বড় থাকবে, এটা বডিটা অনেক বড় থাকবে এবং আপনারা যারা হেলদি অনেক তাদের জন্য এই বোরকাটি সবচেয়ে বেটার হয়, খুব সুন্দর করে পরতে পারবেন। এগুলো কিন্তু মাত্র পাচ্ছেন 1500 টাকার মধ্যে। আর এটার ফ্যাব্রিকটা হবে আপনার ডায়মন্ড জর্জেটের মধ্যে। এই ডায়মন্ড জর্জেট অনেক আমরা অনেক দিন থেকে ট্রাই করতেছি, আনতে পারতেছি না, কিন্তু এখন বাজারে এটা কাপড়টা আসছে, যার কারণে আবার এটা রিস্টক আমরা করছি। খুবই সুন্দর একটা কাপড়, কাপড়টা এতটা মোলায়েম এবং তুলতুলা, শরীরের মধ্যে থাকলে আপনারা বুঝতে পারবেন না যে আপনাদের গায়ে কোনো বোরকা আছে পরানো। খুবই সুন্দর, কালোর মধ্যে কালো কাজ করা থাকবে। এগুলো কিন্তু আপনারা পাচ্ছেন 1500 টাকা। স্ক্রিনশট দিয়ে আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমাদের কাছে পৌঁছে দিবেন। আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি। দেখেন এটা খুব সুন্দর একটা কাজ। এগুলো কিন্তু একবারে রিজনেবল করে আমরা দিচ্ছি, জাস্ট যেন সবাই নিতে পারেন আপনারা। কাপড় ভালো কাপড়ের মধ্যে 1500 টাকা আসলে বোরকা এগুলো না, কিন্তু তারপরে আমরা মনে করেন অনেক কমের মধ্যে দিচ্ছি যেন সবাই নিতে পারে। আর আমাদের শোরুম অ্যাড্রেসটা আমি বলে দেই। আমাদের শোরুম অ্যাড্রেস হলো ঢাকা নিউ মার্কেটের অপোজিট পাশে চাঁদনি চক মার্কেট, 7 নম্বর বিল্ডিং এর 85 নম্বর শপটি আমাদের Maymuna fashion world. এখানে আসলে আপনার হিউজ পরিমাণ কালেকশন দেখতে পারবেন। তো একটা ভিডিওর মধ্যে তো আমরা সব কালেকশন দেখাইতে পারি না, যার কারণে পার্ট বাই পার্ট আমাদের ভিডিও করার লাগে। হ্যাঁ, এই বোরকাগুলো কিন্তু খুব খুব সুন্দর, আপনারা ধামাকা অফারে কিন্তু পাচ্ছেন এগুলা মাত্র 1500 টাকার মধ্যে। কাছ থেকে দেখেন, খুব সুন্দর একটা কালেকশন। তবে ঢাকার ভিতরে যারা ডেলিভারি নিতে চান তাদেরকে অবশ্যই 100 টাকা পেমেন্ট দিতে হবে না, কিন্তু ঢাকার বাইরে যারা তাদেরকে অবশ্যই 150 টাকা অগ্রিম দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। দেখেন খুব সুন্দর। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।